হ্যালো, কি কি মানে কি?
কি কি
কল কেন কাটছিস যে তুই?
হ্যাঁ
কি কল কেন কাটছিস তুই?
হ্যাঁ
একদম মারিয়ারে এ সবাই করে ফেলবো। কল কেন কাটছিস তুই?
কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে হয়।
ব্যালেন্স আমার ভরা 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 আছে এখানের মধ্যে, ব্যালেন্স কেন শেষ হইতো?
কি হয়েছে এখন?
তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কই ছিলিস? বাসায় ছিলিস না?
তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না, রাতে কথা বলে ঘুমাইছি না,
তো তুই বাসার থেকে সকালবেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছিস যে?
ফজর নামাজ পড়ে রওনা দিছি।
তোর রওনা দিছিস যে তুই আমাকে বলছিস তোর আগের থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবি। তোর সাথে যে রাতের বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই, তুই আমাকে বলছিস যে তুই কক্সবাজার যাবি?
হ্যালো, হ্যাঁ
কে হ্যালো? এ এখন উচিত কথা বললে এবার এই যে মুখ দিয়ে খালি আবার বলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়ি দিব যে।
হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না, নেটওয়ার্কে ডিস্টার্ব মনে হয়।
কি বলে এ? না না, তুমি এখন বুঝবা কেমনে? তুমি তো হদের কথা বুঝো না, তুমি দুনিয়ার সব কথা বুঝো, এটা বুঝতেছ তো।
আচ্ছা কি আসছে, একটু ঘুরতে আসছে আর কি, ঘুরতে আসছে আর কি।
ঘুরতে আসছিস ভালো কথা, তুই আগের থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি? তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম, পুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি, তুই আমাকে একটা বারের জন্য মুখ দিয়ে বাইর করছিস যে আমি সকালবেলা কক্সবাজার যাবো?
তো কি হইছে, তো বন্ধুদের সাথে না আসছে, আমি কি এখানে বেডিদের সাথে মেয়েদের সাথে আসছি নাকি?
তুই যার সাথে ইচ্ছা জায়গা, তুই বন্ধুদের সাথে যা, তুই হিজারার সাথে যা, যার সাথে যা, আমার ওটা নিয়ে প্রবলেম না।
আর বন্ধুদের সাথে না?
তুই গেছিস যে আমাকে বলে যাস না কেন?
হ্যাঁ
কি বলে আবার এই উচিত কথা বললে তাই লাগাচ্ছে কিসের জন্য তুই?
হ্যাঁ
আবার হ্যাঁ, তোর এ কিন্তু আমার মেজাজটা খারাপ হলে দেখিস কি কিসের ভিতর দিয়ে কি এ দিয়ে দিব তোকে আমি।
হ্যাঁ
আবার বলে কি এ?
কি তুমি এরকম করতেছো কেন?